আমরা যারা সারা বছর মানুষের সাথে থাকি, আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের বিশ্বাস হয়েছে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী সমস্ত কর্মসূচি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে। ঠিক একই রকমভাবে বিধায়ক হিসেবে আমি আর্জি ফিল করেছি বলেই আমি নতুন একটা পার্টির নির্দেশে নতুন পরিকল্পনা এনেছি। আপনার আর্জি শুনবে সপ্তর্ষি। আমাদের বসিরহাটের প্রত্যন্ত বহু অংশের মানুষ যারা প্রয়োজনে আমাদের বিধায়ক অফিসে বা বিধায়ক কার্যালয়ে এসে পৌঁছতে পারেন না, সে উপলক্ষে সপ্তাহে অন্ততপক্ষে তিনটি করে ক্লাবে বিভিন্ন ওয়ার্ডে এবং অঞ্চলে আমরা আমরা বিধায়কের সমস্ত অফিসের টিম নিয়ে আমরা উপস্থিত থাকব। আগের থেকেই জায়গা মানুষকে জানিয়ে রাখা থাকবে এবং স্থান, সময়, মানুষের যা দরকার আছে, বিধায়কের সার্টিফিকেট হোক, বিধায়কের কোনো সুপারিশ হোক বা তাদের কোনো অভাব অভিযোগ এবং দাবি, শুধু ফেসবুকের মধ্যে বা মোবাইলের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা এই পরিষেবা মানুষের কাছে, মানুষের একদম দরজায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবং এই পরিষেবার যে আমাদের ভাবনা চিন্তা আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে সারা বছর ধরে চলবে এবং আগে থেকে পূর্ব নির্ধারিত স্থানে এটা অনুষ্ঠিত হবে।
এই যে মনে হয় আপনার?
আমরা এই ভাবনা চিন্তা করার জন্য এলাকার সাধারণ মানুষ যাতে অবাধে আসতে পারেন তাই জন্য কোনো পার্টিকুলার কোনো অফিস বা পার্টিকুলার কোনো বাড়ি, ব্যক্তিগত বাড়ি সেগুলোকে বাছিনি। এর জন্য আমরা বিশ্বাস করেছি যে বাংলা বা বাঙালি যারা সার্বজনীনতায় বিশ্বাস করে তারা যে কোনো ক্লাবে আসতে পারে এবং এই ক্লাবে যারা আসবেন জাতি, ধর্ম, বর্ণ, পার্টি নির্বিশেষে নির্বাচিত হওয়ার পর আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি তারা সকলেই, আমরা সকলেই জনপ্রতিনিধি। যাতে অবাধভাবে মানুষ এসে তাদের বক্তব্য, দাবি, অভাব এবং অভিযোগ, ইভেন যদি আমার নামেও যেন কোনো সমালোচনা থাকে তারা সর্বসমক্ষে বলার যেন সুবিধা পান এবং আমরা যথাযথভাবে আমাদের নেত্রীর নির্দেশে এবং আমাদের সেনাপতির দেখানো পথে তাদের সমস্যার সমাধান করার মতন এই প্রয়াস আমাদের তরফ থেকে থাকবে।
আর তাহলে কি মানুষের আহ, সমস্যা সমস্যা সমাধানের জন্যই কি কি সমস্যার সমাধান হবে এখানে?
মানুষের বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। বিগত দুটি ক্লাবে এরকম বসার পর আমার মনে হয়েছে এমন এমন মানুষের সমস্যা রয়েছে যারা হয়তো চক্ষু লজ্জার খাতিরে আসতে পারেন না বা তারা সঠিক সময় কখন বলবো, কাকে বলবো সেটা বলে উঠতে পারেন না। সেই জন্যে তাদের এই সমস্যাগুলো শোনার জন্য, যেমন কোনো একটি মানুষের স্বাস্থ্যসাথী দুবার কার্ড বা তিনবার কার্ড অ্যাপ্লাই করা সত্ত্বেও তার কার্ড হয়নি, কিন্তু তিনি জানেন না তারপরে তিনি কি করবেন। সেই সমস্ত অনেক সমস্যা তারা অন্তরের মধ্যে রাগ বা দুঃখ বা ক্ষোভ পোষণ করে রেখেছে।
যতক্ষণ আমরা সেগুলো না জানতে পারবো, তার প্রশমন করার জন্য সঠিক ব্যবস্থা আমরা নিতে পারবো না।
আচ্ছা, এমন কোনো অভিযোগ কি আপনার কাছে আহ, করা যেতে পারে যে ধরুন বড় দোতলা বাড়ি আছে, তার আবাসের তালিকায় নাম আছে, কেউ আপনাকে অভিযোগ করতে আসলো গোপনে, সেটা কি এরকম ধরনের কো- করতে পারবে?
নিঃসন্দেহে
গোপনীয়তা কি বজায় থাকবে?
সর্বসমক্ষে যেহেতু আমরা ওখানে।